হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি দুই রকমের চকলেট রেসিপি নিয়ে, ডার্ক চকলেট এবং মিল্ক চকলেট। দেখুন কত সুন্দর লাগছে, বাচ্চাদের ভীষণ পছন্দের একটি খাবার চকলেট, কত সুন্দর লাগছে। তো প্রথমে আমি নিয়ে নিলাম ঘি, গুঁড়ো দুধ আর নিয়ে নিলাম আইসিং সুগার। একটা হাঁড়িতে দিয়ে দিলাম পর্যাপ্ত পানি, তারপরে চুলা অন করে দিলাম, ওভেন পুরো একটা বাটি বসিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম একটু ঘি। ঘিটা গলে গেল। এখন দিয়ে দিব আইসিং সুগার 1 কাপ। তো এই তো গলে গেল আইসিং সুগার। এখন দিয়ে দেবো হাফ কাপ গুঁড়ো দুধ। এই তো গলে গেছে। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ কফি পাউডার, হাফ কাপ দিয়ে দিব কোকো পাউডার। তারপরে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব 1 টেবিল চামচ চকলেট ইমালশন। তো তারপরে নেড়ে চেড়ে নিয়ে আসলাম। এখানে একটা সিলিকনের মোল্ড নিয়ে নিলাম। মোল্ডে ঢেলে ডিপ ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। তো ফিরে আসবো 1 ঘন্টা পরে। এই তো 1 ঘন্টা পরে ফিরে এসেছি, আমাদের ডার্ক চকলেট তৈরি। এই তো মোল্ড থেকে একদম ইজিলি খুলে আসে, খুব ইজি তাই না বানাতে। এখন চলে যাব মিল্ক চকলেট রেসিপি নিয়ে। এখানে নিয়ে নিলাম ঘি, গুঁড়ো দুধ আর আইসিং সুগার। সেম আগের মতো একটা হাঁড়িতে পানি দিয়ে দিব। পানিটা গরম হলে একটা ওভেন প্রুফ বাটি বসিয়ে দিব। তারপরে অল্প একটু ঘি দিয়ে দিব। ঘিটা যখন গলে যাবে তখন এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ আইসিং সুগার। আইসিং সুগারটা গলে গেছে, চুলার আঁচটা কমিয়ে দিলাম। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এই তো মেশানো হয়ে গেছে। এখন একটা সিলিকনের মোল্ডে ঢেলে নেব। ঢেলে নেওয়া হয়ে গেলে রেখে দেব 1 ঘন্টা ডিপ ফ্রিজে। ফিরে আসবো 1 ঘন্টা পরে। এই তো 1 ঘন্টা পরে ফিরে আসলাম, আমাদের মিল্ক চকলেটও তৈরি। খুব সহজেই তৈরি করে নিলাম 2 রকমের চকলেট। আপনারাও এরকম তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, জানি না বাকিদের বাচ্চারা কীরকম পছন্দ করে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।